হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, এর আগের এপিসোডে আমরা লেখক প্রমোদ চৌধুরীর রচিত একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের একটি গদ্য বর্ষা, এই গদ্যটি নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়া এই গল্পের লেখক পরিচিতি অর্থাৎ প্রমোদ চৌধুরী সম্পর্কেও আমরা জেনেছিলাম। আজকে আমরা বর্ষা গল্পের অবশিষ্ট অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের এপিসোড। মেঘুয়ের মে দুরং বরং বনভুব শ্যামাস্তমাল দ্রুমল। বন্ধুরা, এটি গীতগোবিন্দের একটি চরণ এবং এটি গীতগোবিন্দের প্রথম চরণ। গীতগোবিন্দ হল কবি জয়দেবের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ। গীতগোবিন্দের এই প্রথম চরণ যে বাঙালি একবার শুনেছে, চিরজীবন সে আর ভুলতে পারে না। আকাশে ঘনঘটা হলেই তার কানে এই চরণ আপনা আপনি বাজতে থাকবে। সেই সঙ্গে মনে পড়ে যাবে মনের কত পুরনো লুকোনো কথা, ব্যথা। এখানে ঘনঘটা শব্দের অর্থ হল মেঘের আড়ম্বর। লেখক তখন ভাবছেন মানুষ ভাষায় তার মনের কথা কত অল্প করে ব্যক্ত করে আর কত বেশি অব্যক্ত রয়ে যায়। এমনকি ভাষায় মনোভাব ব্যক্ত করার জন্য যারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন তারাও, অর্থাৎ কবির দলও তাদের মনকে অর্ধেক প্রকাশ করেছেন এবং অর্ধেক গোপন রেখেছেন বলে লেখকের বিশ্বাস। বর্ষার দিনে রবীন্দ্রনাথের একটি পুরনো গানের প্রথম ছত্রটি ঘুরে ফিরে ক্রমান্বয়ে তার কানে আসছে। সেটি হলো, এমনও দিনে তারে বলা যায়। এখানে ছত্র শব্দের অর্থ হল পঙ্গুক্তি বা লাইন। এমনও দিনে যা বলা যায় তা হয়তো রবীন্দ্রনাথও আজ পর্যন্ত বলেননি, এমনকি শেক্সপিয়ারও বলেননি। যেহেতু বলেননি, সে ভালোই করেছেন। কবি যা ব্যক্ত করেন তার ভেতর যদি এই অব্যক্তের ইঙ্গিত না থাকে, তাহলে তার কবিতার ভেতরে কোনো মিস্ট্রি থাকে না। আর যে কথার ভেতরে মিস্ট্রি নেই তা কবিতা নয়, পদ্য হতে পারে। বন্ধুরা, এখানে মিস্ট্রি শব্দের অর্থ হচ্ছে রহস্য। সে যাই হোক, সেদিন অর্থাৎ বর্ষার দিন তার কানে শুধু রবীন্দ্রনাথের গানের সুর লেগে নেই, সেই সঙ্গে তিনি বর্ষার যে অসংখ্য ছবি এঁকেছেন সেই সব চিত্র বায়োস্কোপের ছবির মতো তার চোখের সামনে দিয়ে একটির পর আরেকটি চলে যাচ্ছে। এখানে বায়োস্কোপ শব্দের অর্থ হল চলচ্চিত্র বা ছায়াছবি।
এরপর লেখক বলেন, ভালো কথা, আমরা কখনো এটা ভেবে দেখেছি কিনা যে বাংলার বর্ষা রবীন্দ্রনাথ আবিষ্কার করেছেন। এ ঋতুর রূপ, রস, গন্ধ ও স্পর্শে রবীন্দ্রনাথের ভারতী ভরপুর। তার ভীম মূর্তি আর তার কান্ত মূর্তি দুটি তার চোখে ধরা পড়েছে, দুটি তার ভাষায় সমান সাকার হয়ে উঠেছে। বন্ধুরা, এখানে কান্ত মূর্তি বলতে সুন্দর বা কমনীয় মূর্তি বোঝানো হয়েছে এবং সাকার শব্দের অর্থ হল আকার বিশিষ্ট। বন্ধুরা, এছাড়া এ বিষয়ে সেকালের একটি কবিতা আছে যা একাই একশো। সেই কবিতাটি হল, রজনী সাঙন ঘন ঘন দেয়া গরজন রিমিঝিমি শবদে বরিশে, পালঙ্কে শয়ান রঙ্গে বিগলিত চির অঙ্গে, নিন্দ যায় মনের হরিষে। বন্ধুরা, এই কবিতায় দেয়া বলতে এখানে আকাশ বা মেঘ বোঝানো হয়েছে। এরপর বরিশে শব্দের অর্থ হল বর্ষিত হচ্ছে, আর রঙ্গে শব্দের অর্থ হল আনন্দে। এরপর বিগলিত চির অঙ্গে বলতে এখানে অঙ্গের শিথিল বা অবিন্যস্ত পোশাককে বোঝানো হয়েছে। এরপর নিন্দ শব্দের অর্থ হল নিদ্রা বা ঘুম এবং হরিষে শব্দের অর্থ হল আনন্দে। বন্ধুরা, সঙ্গীত হিসেবে এই কবিতা গীতগোবিন্দের তুল্য, অর্থাৎ একে গীতগোবিন্দের সাথে তুলনা করা যায়। আর কাব্য হিসেবে তার অপেক্ষা কয়েক শতগুণ শ্রেষ্ঠ। আর আজ লেখকের মনের ভেতর দিয়ে যেসব কথা আনাগোনা করছে সেসব এতটাই বিচ্ছিন্ন এবং এতটাই এলোমেলো যে সেসব যদি ভাষায় ধরে তারপর লেখায় পুরে দেওয়া যায় তাহলে তার প্রবন্ধ এতটাই বিশৃঙ্খল হবে যে পাঠক তার মধ্যে ভাবের গোলকধাঁধায় পড়ে যাবেন। এখানে গোলকধাঁধা শব্দের অর্থ হচ্ছে প্রহেলিকা। আর যদি এমন পাঠকও থাকেন যিনি বাংলাদেশের ছেলে ভোলানো ছড়ার মতো অসম্বন্ধ গদ্য রচনা মনের সুখে পড়তে পারেন, তাহলেও তিনি আজ মন খুলে লিখতে প্রস্তুত নন। এছাড়া অনেক কথা যা সেদিন লেখকের মনে পড়েছে, তার যা কিছু মূল্য আছে তা তার কাছেই আছে, অন্য কারো কাছে নেই। কেননা বহুকাল মৃত, বহুকাল বিস্মৃত কোনো শুকনো ফুলের পাপড়ি যদি হঠাৎ আবিষ্কার করা যায়, তাহলে যে সেটিকে এককালে সজীব অবস্থায় সাদরে সঞ্চিত করে রেখেছিল, একমাত্র তার কাছে সেই শুষ্ক ফুলের মূল্য আছে, অপরের কাছে তা বর্ণহীন আবর্জনা মাত্র।
মানুষের স্মৃতির ভেতরও এমন অনেক শুকনো ফুল থাকে যা অপরের কাছে বার করা যায় না, কিন্তু এমন দিনে তা আবিষ্কার করা যায়। এরপর আবার ঘোর করে এলো। বাতি না জ্বালিয়ে লেখা চলে না। আর কালির অপব্যয় করা যত সহজ, বাতির অপব্যয় করা ততটা সহজ নয়। অতএব এইখানেই তিনি তার লেখা শেষ করেন। তো বন্ধুরা, এই ছিল প্রমোদ চৌধুরীর বর্ষা গল্পটি। আশা করি গল্পটি তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমাদেরকে বিমোহিত করেছে। এখন প্রশ্ন হলো, এই গল্পটি পড়ে আমরা কি বুঝলাম, অর্থাৎ এই গল্পের মূল ভাব কি? তাহলে চলো বন্ধুরা, এবার আমরা এই গল্পের মূল ভাব সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, প্রমোদ চৌধুরীর বর্ষা প্রবন্ধটি তার প্রবন্ধ সংগ্রহ থেকে সংকলিত এবং ঈষৎ সংক্ষেপিত। আমাদের নদীমাতৃক এই দেশে বর্ষা অত্যন্ত পরিচিত। এই ঋতুর অবিরাম বৃষ্টিতে বৃক্ষরাজের অবস্থা, মানব মনের আনন্দ বিষাদ মাখানো অনুভূতি, বর্ষার গান ও কবিতা, বিশেষ করে রবীন্দ্রনাথের বর্ষার চিত্র লেখকের মন জুড়ে বয়ে চলেছে। এমন দিনে প্রতিটি বাঙালি ভাবুকজনের কাছেই গুরুত্বপূর্ণ, কিন্তু এর অনুভূতি অন্যের কাছে প্রকাশ করা কঠিন, যা লেখক এই গল্পে বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুরা, এই প্রবন্ধটিতে প্রাবন্ধিকের ব্যক্তিগত অনুভূতি প্রকাশ পেয়েছে। বর্ষা মানব হৃদয়কে যে ভাবাবেগে আপ্লুত করে এবং একই সঙ্গে করে তোলে সজীব ও স্মৃতিকাতর, তারই মর্মকথা ব্যক্ত হয়েছে এই রচনায়। এছাড়া বর্ষা প্রকৃতিতে যে সজীবতা ও আনন্দ অনুভূতির সঞ্চার করে, তা মানুষের প্রাণকেও আন্দোলিত করে গভীরভাবে। আর মূলত এই গভীর হৃদয়ানুভূতি বর্ষা প্রবন্ধে লেখক অভিব্যক্ত করেছেন, যার মধ্য দিয়ে এই রচনার ভাষা হয়ে উঠেছে নান্দনিক এবং অনুভব সঞ্জাত বক্তব্য প্রকাশে বিশেষ উপযোগী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো। এবার চলো এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। গীতগোবিন্দ বলতে কবি জয়দেবের বিখ্যাত কাব্যগ্রন্থকে বোঝায়। মিস্ট্রি শব্দের অর্থ হল রহস্য। গোলকধাঁধা শব্দের অর্থ হল প্রহেলিকা। প্রমথ চৌধুরীর বর্ষা প্রবন্ধটি তার প্রবন্ধ সংগ্রহ গ্রন্থ থেকে সংকলিত এবং ঈষৎ সংক্ষেপিত।